বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও জনৈক পেশাদার ফকিরের ঘটনা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ওয়ালকারীকে মাগরিবের পর সওয়াল করিতে দেখিলেন। তিনি কাহাকেও বলিয়া দিলেন যে তাহাকে খানা খাওয়াইয়া দাও। তখন সে হুকুম পালন করিল এবং খানা খাওয়াইয়া দিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পুনরায় ওই ব্যক্তির সওয়ালের আওয়াজ শুনিলেন। তখন তিনি সেই ব্যক্তিকে জিজ্ঞাসা করিলেন, আমি তোমাকে বলিয়াছিলাম যে এই ব্যক্তিকে খানা খাওয়াইয়া দাও। সে আরজ করিল, আমি খাওয়াইয়া দিয়াছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সওয়ালকারীর দিকে তাকাইয়া দেখিলেন যে তাহার বগলে একটি ঝুলি রহিয়াছে, যাহাতে অনেকগুলি রুটি ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, তুমি সওয়ালকারী নও, বরং ব্যবসায়ী। অর্থাৎ তুমি দরিদ্র নও, বরং ব্যবসার জন্য ভিক্ষা করো, যাহাতে এইভাবে রুটি জমা করিয়া বিক্রয় করিতে পারো। এই বলিয়া তিনি তাহার ঝুলিটি ছিনাইয়া লইয়া সৎকার উটের সামনে উল্টাইয়া দিলেন। অতঃপর তাহাকে চাবুক মারিয়া বলিলেন, পুনরায় কখনো এইরূপ করিও না। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি বলেন, যদি সওয়াল করা হারাম না হইত তবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাকে মারিতেন না এবং তাহার রুটিগুলি ছিনাইয়া লইতেন না। কেহ কেহ এই ব্যাপারে আপত্তি তুলিয়াছেন যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মারা সতর্কতা ও শিক্ষা দেওয়ার জন্য তো হইতে পারে, মাল ছিনাইয়া লওয়ার শাস্তি বিধান দেয় নাই। কিন্তু এই আপত্তি প্রকৃত বিষয় না না জানার কারণে পয়দা হইয়াছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জ্ঞানের গভীরতা পর্যন্ত পৌঁছা অন্যদের জন্য কি করিয়া সম্ভব হইতে পারে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে কি ধারণা হইতে পারে যে তাহার এই মাসআলা জানা ছিল না যে অন্যের মাল ছিনাইয়া লওয়া জায়েজ নাই? অথবা তাহার সম্পর্কে এই ধারণাও কি হইতে পারে যে মাসআলা জানা সত্ত্বেও একটি হারাম কাজের উপর অর্থাৎ সওয়াল করার উপর গোসা হইয়া গিয়াছেন এবং নাউজুবিল্লাহ গোসার কারণে এইরূপ করিয়া বসিয়াছেন?
কিংবা সওয়াল করা হইতে লোকটিকে ভবিষ্যতে বিরত রাখিবার উদ্দেশ্যে তিনি এমন পন্থা অবলম্বন করিয়াছেন যাহা নাজায়েজ ছিল। আসল ব্যাপার এই ছিল যে, যখন লোকটি বিনা প্রয়োজনে সওয়াল করিল এবং দাতাগণ তাহাকে দারিদ্র অভাবী মনে করিয়া দিল, তখন এইসব মাল ধোঁকা দিয়া হাসিল করার কারণে সে উহার মালিক হয় নাই। আর এখন আসল মালিকদের খোঁজ পাওয়া মুশকিল বিধায় ইহা লুকতা, হারানো বস্ত্র। এ পর্যায় ছিল যাহার মালিক পাওয়া যায় না, এই জন্য উহার খরচের খাত বাইতুল মালের সাধারণ কল্যাণেই হইতে পারে। সেহেতু সদকার উটগুলিকে খাওয়াইয়া দিয়াছেন। এই ফকিরের সওয়াল করা এমন হইয়াছে যে, যেমন কোনো গুনাহগার ব্যক্তি নিজেকে সুফি দরবেশ প্রকাশ করিয়া সদকার মাল গ্রহণ করে। যদি দাতা তাহার অবস্থা জানিতে পারে তবে কখনো দিবে না। এইরূপ ব্যক্তির জন্য লওয়া জায়েজ নয়। তাহার জন্য জরুরি হইল উহা মালিকের নিকট ফেরত দিয়া দেওয়া।